আসসালামু আলাইকুম। আজকে আমি মালাই কেক তৈরি করব। আমার নাতি বলছে যে দাদি দাদি তুমি একটু মালাই কেক তৈরি করে দাও, সেজন্য আমি মালাই কেক তৈরি করছি এবং আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে আমি এক চামচ মতো ঘি নিয়ে নিচ্ছি। আমি ড্রাই ফ্রুটটা ভেজে নেব। আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম আমি রেখেছি কুচি করে, সেটাকে ভেজে নিচ্ছি। বাদাম ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি এগুলা। এখন আমি চিনির শিরা তৈরি করার জন্য আমি চার কাপ মতো পানি রেখেছি, সেটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ মতো আমি হাফ হাফ কাপ মতো চিনি দিয়ে দিচ্ছি এর ভিতরে চিনির শিরাটা তৈরি করার জন্য। এবার আমি একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি একটু সৌন্দর্যের জন্য, দেখতে ভালো লাগবে। এবার আমি একটু ফ্লেভারের জন্য আমি অরেঞ্জ দিয়ে দিচ্ছি, অরেঞ্জ ফ্লেভার। দেখুন আমার চিনির শিরাটা তৈরি হয়ে এসছে। আমি একটু ইয়েলো কালার দিয়েছি এবং অরেঞ্জ এসেন্স দিয়েছি একটু ফ্লেভার আসার জন্য। আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে পলির রান্নাঘরে, শখের রান্নাঘরে চলে আসবেন এবং দেখবেন, দেখে কেমন লাগবে একটি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা সম্পূর্ণ টেনে দেখবেন না, সম্পূর্ণটা দেখবেন। আমার চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, এখন আমি পাশে নামিয়ে রাখবো। রেখে আমি এখন মালাইটা তৈরি করে নেব।
এবার আমি হাফ কেজি মতো লিকুইড দুধ দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি হাফ কেজি দুধ দিয়ে দিলাম এর ভিতরে। এখন আমি মালাইটা তৈরি করে নেব। এবার আমি এর মধ্যে হাফ কাপ মতো চিনি দিয়ে দেব একটু মিষ্টি হওয়ার জন্য। আমি কিছুটা ঠান্ডা দুধ রেখেছি, তার ভিতরে আমি কর্নফ্লাওয়ার আমি দুই চামচ মতো দিয়ে দেব। আমি কাস্টার্ড পাউডার দুই চামচ মতো দিয়ে দিচ্ছি এর ভিতরে মালাইটা তৈরি করার জন্য। আমি আগে থেকে গুলাই নিচ্ছি। এবার আমি একটু একটু করে কাস্টার্ড পাউডার এবং কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি, সেটা আমি অল্প অল্প করে এর ভিতরে দেবো আর নাড়তে থাকবো। আমি লো হিটে রেখে দিয়েছি। এখন যতক্ষণ কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ আমি নাড়তে থাকবো। দেখুন আমার মালাইটা তৈরি হয়ে গেছে। এখন আমি কেকটা তৈরি করে ফেলবো। এই দেখুন এরকম ঘনত্বটা হবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি বিস্কুটগুলোকে সাজিয়ে নেব। আমি দুইটি লেয়ার তৈরি করব।
এবার আমি চিনি শিরা এর উপরে দিয়ে দেব, যে চিনি শিরাটা করে রেখেছি আমি। আমি এবার মালাইটা এর উপরে দিয়ে দেব। এইভাবে ফাঁকে ফাঁকে দিয়ে দিতে হবে। আমি আবারও দিয়ে দিচ্ছি আরেকটা লেয়ার তৈরি করার জন্য। দেখুন, এবার আমি চিনির শিরাটা আবারও দিয়ে দিচ্ছি। চিনি শিরা দেওয়া হয়ে গেছে। এবার আমি মালাইটাকে আবার দিয়ে দিচ্ছি।
দেখুন মালাইটা আমার সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। এখন আমি এক ঘন্টা মতো নর্মাল ফ্রিজে রাখবো, রেখে আমি ড্রাই ফ্রুটগুলা এর উপরে দিয়ে দেব। আমি ফ্রিজে রেখেছিলাম কিছুটা, এক ঘন্টা মতো, একটু হালকা একটু শক্ত হয়েছে, সম্পূর্ণ আমার তৈরি হয়নি। আমি এখন শুকনা আমি ড্রাই ফ্রুটগুলা এর উপরে দিয়ে দেবো, দিয়ে আমি তিন ঘন্টা মতো নর্মাল ফ্রিজে রেখে দেব। তখন আপনার সেট হবে ভালো, তখন আপনাদের সাথে আমি শেয়ার করব। এখন আমি ফ্রিজে রেখে দিতে যাচ্ছি। দেখুন আমার মালাই কেকটা তৈরি হয়ে গেছে। আমি এখন কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আমার মালাই কেকটা তৈরি হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর হয়েছে। আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এই দেখুন, আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। পলির শখের রান্নাঘর চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।